I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday.
Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল সাড়ে পাঁচটা। আজ অনেক সকালে সকালে ঘুম থেকে উঠেছি। আর জানো তো, সকাল সকাল ঘুম থেকে না উঠলে দেখবে সারা দিনের কাজগুলো একদম পিছনে পড়ে যেতে হয়। ছেলেটা তো কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছিল না, তো তোমাদের দাদা ভাই ওকে অনেক ডেকে ডেকে তারপর ওকে কোলে করে নিয়ে সোফায় বসিয়ে রেখেছে অনেকক্ষণ। তারপরও আস্তে আস্তে করে চোখ খুলেছে, তবে সোফাতেও বসেছিল প্রায় আধা ঘন্টার মতো। ও তো কিছুতেই সকালে উঠতে চায় না, যখন যেহেতু ওর স্কুলটা ছুটি আছে। কিন্তু ওই নটা অবধি ঘুমালে না ওরও পড়ার ডিস্টার্ব হয়, সকালবেলা পড়ার পড়াশোনাও কম হয়, এদিকে আমার কাজেরগুলো কাজগুলো সব পিছনে পড়ে থাকে। আর সবাই জানো তো, বাচ্চারা যদি ছোটো বাচ্চা একটা বাড়িতে থাকে, মায়েদের কিন্তু কাজের পরিমাণটা আরও অনেকটা বেড়ে যায়। যেহেতু ওরা বাড়িতে থাকে, ওদের খাবার এই দুষ্টুমি করে এটা নষ্ট করে ওটা নষ্ট করে, সেই দিকে তাড়ানো, পড়াশুনো সব দিকে ধ্যান দিতে গিয়ে মানে বাচ্চা বাড়ি থাকলে খুব কাজের চাপ হয়। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে তারপরে আমি চলে এলাম বেডরুমটা বানাতে। আর বেডরুমটা বানিয়ে বেরোলে বেশ ভালো লাগে, তবে সব সময় হয় না। যেহেতু আমি ওঠার অনেক পরে ছেলেটা ওঠে, ততক্ষণে আমি ওর পাপার জন্য কিছু না কিছু খাবার তৈরি করে দিই। তো আজ বলল ব্রেড খাবে, তো ওর জন্য ব্রেড বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই ও খাবে। আর এদিকে আমি ওকে খেতে দিয়ে আমি এদিকে বেডটা বানাতে এসেছি। আর বেডটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে, তবে ছেলেটা যখন বেডে এসে পড়তে বসবে আবার সেই উল্টাপাল্টা করবে, বই খাতা ছড়িয়ে ছিটিয়ে। কিন্তু কি করব, কিছু করার নেই, ছোটো বাচ্চা তো। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে বেড পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, দেখতেও বেশ ভালো লাগে। আর ও কী করে, আমি যখন বেডটা পরিষ্কার করি তখনই এসে বেডের উপর এসে একটুখানি বদমাইশি করবে। তো যাই হোক, আর এইদিকে র্যাকের নিচের দিকে যে ধুলোবালি কাগজপত্র ছিল সেইগুলো একটু ভেবেছি গুছিয়ে নেব। মানে অনেক দিন ধরে ভেবেছি এইটা নিচের দিকে হাত দেওয়া হয় না তো, একেবারে নিচের র্যাকটা এই দেখো বসে পড়ে একদম মাটিতে মেঝের উপর বসে পড়ে আমি একবারে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা ন্যাকড়া দিয়েও মুছে নিচ্ছি সঙ্গে সঙ্গে। ঘর মোছার আগে এই কাজটা করা থাকলে সুবিধা হয়। আর এখানটায় হাত দেওয়া হয় না মা, ওই জন্য একটু ধুলো পড়ে গেছে। কদিন ধরে ভাবছি এই আজ করব কাল করব করে সেই কাজটা না থেকেই যায়। আর তারপরে কি দেখো বলো তো, বেডরুমে যদি একটুখানি নোংরা থাকে না, দেখবে ভালো লাগে না একটুও।
যাই হোক, আমার একটুখানি মানে ইয়ে পাড়া এসে গেছে, কি বলবো, ছুকছুকানি হয়ে এসে গেছে। কোনো জায়গায় ধুলো থাকলে না আমার মনে হয় অ্যালার্জি আসে এরকম, মানে যতক্ষণ সেটা পরিষ্কার না হয় আমার ভালোই লাগে না। তো এখানে ছেলেটার অনেক কিছু কপি টপি এটা ওটা ছিল, সেইগুলো একটু সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর একটা কাপও ছিল, তো সেইগুলো দেখলাম। আর ছেলেটার অনেক ছোটো ছোটো খেলনা ছিল, তো বাবুকে বললাম দেখ তোর খেলনা সব জায়গায় আছে। আর এই যে দেখো এই কাপটা তোমাদেরকে দেখিয়েছি, গত বছর আমি যখন দুর্গাপুর গিয়েছিলাম তখন ওখান থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম বড়জোড়া থেকে। তো কাপটা বানিয়েছিলাম, আমি নিজেই বানিয়েছি হ্যাপি ফ্যামিলি বলে। আমার ইউটিউবের যে ডিপিটা, সেই ডিপিটাও রেখেছি স্মৃতি হিসেবে থাকার জন্য। আর সাইডে ছেলে, আমি আর তোমাদের দাদা ভাই তিনজনে আমরা শুয়ে রয়েছি, মস্তি করছিলো ছেলে ফটো করার সময়, সেই ফটোটাও দিয়েছি একসঙ্গে। তো যাই হোক, অনেক স্মৃতি এই একটা ফটোর মধ্যে, ওই জন্য রেখে দিয়েছি সেইভাবে। আর কাপটা খুব সুন্দর করে বানিয়েছে, দেখতেও দেখো কত সুন্দর লাগছে। একবার নিচে রেখে তোমাদেরকে দেখাচ্ছে, এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর খুব সুন্দর বানায় ওই ভদ্রলোক আর কি। তো যাই হোক, আর এইটা এই সাইডের যে ফটোটা সেইটা হচ্ছে গত বছরের আগের বছর আমার অ্যানিভার্সারিতে এই যে এই ফটোটা ছিল, তো খুব মজা লাগে। আর এইটা ছিল দুর্গাপূজার ফটো, সেই সব স্মৃতি খুব মনে পড়ে। দু হাজার একুশ সালের ফটো আছে এর মধ্যে। তো ভাবলাম এই কাপটা আবার কোথায় রেখে দেবো, ভেঙে ফেলবে কি না, রাখার একটা অসুবিধা। আর শোকেস ওইদিকে রাখলে এবার ধুলোবালি পড়বে, তো দূর, তার থেকে কে ভেঙে দেবে, সে কি কখন হবে, তার থেকে আমি এখানটাই রাখি, পরে দেখা যাবে, এই ভেবে ওখানটাই রেখে দিলাম। আর ছেলেটা ছাতা আর এখানে কিছু জিনিসপত্র, ওই মর্টিন কয়েল এইসব আর কি। ওই নিচের জায়গাটা ফাঁকাই থাকে জানো তো, বেশি কিছু রাখা হয় না। তো যাই হোক, দেখো পরিষ্কার রাখার পরে একবার পরিষ্কার করার পরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এক যে কোনো জিনিস একটু সাজিয়ে গুছিয়ে রাখলে না যে কোনো ঘর যে কোনো জায়গা দেখবে খুব সুন্দর লাগে। তো একটু এখন গুছিয়ে রেখে দিলাম, বেশ ভালো লাগলো। তো এগুলো অনেকক্ষণ ধরে নিচু হয়ে মাথা নিচু করে গুছাতে না সকালবেলায় আমার মাথাটা কেমন ভারী ভারী লাগছে, ঘুম থেকে উঠে মাথা নিচু করে অনেকক্ষণ রয়েছি তো, তো ঘন্টাখানি, তার জন্য খুব কষ্ট হলো। তারপরে একটু ঘর ঝাড় দিলাম, তো এরপরে ভেবেছি ঘরটা মোছা দেবো। তো ততক্ষণ একটুখানি বিছানায় মানে একটু শুয়ে রইলাম। তারপরে ফ্রিজ থেকে এই যে পনিরটা বের করলাম, গতদিন রাতের বেলা ওরা এসেছিলো কিরণরা, ছেলেটা পনির খায়নি, ওর জন্য একটু পনির রেখে দিয়েছিলাম। আর এইদিকে সকালবেলা আমি ব্রেকফাস্ট করব আজ এই লাল বাদাম আর এই দেখো মুগ ডালের অঙ্কুরিত মুগ ডাল আর টমেটো শসা কাঁচা পেঁয়াজ, এইটা দিয়েই ব্রেকফাস্ট হয়ে যাবে আমার। আর কিছু কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, আর কিছু পনির আছে। ছেলেটা বলছে মাম্মা আজকে আমি পনির খাবো দুপুরবেলা, তো কিছু পনির কেটে রেখে দিয়েছি আর কিছু পনির হাত দিয়ে ম্যাশ করে রেখে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই আজ অফিসের কাজে একটু বাইরে গিয়েছে, কোনো অফিসে আর কি কার সঙ্গে দেখা করতে জানি না। তো যাই হোক, ও বলছে ওখানেই খেয়ে নেবে, এখান থেকে যেতে সেখানে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লাগে। তো ওখানে ওর দুপুরে লাঞ্চটা করে নেবে, কারণ ওর আসতে আসতে বিকেল চারটে সাড়ে চারটে কি পাঁচটা বাজবে। তো আমি এবার ও বলেই গেছে যাওয়ার সময় যে যাওয়ার পথে আসার পথে যদি ওই রাস্তায় কোথাও মাছ টাছ পাই নিয়ে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কারণ ওই দিকটা যতবার যায় না ছোটো ছোটো মাছ পাওয়া যায়, তো জানি না এবার কী পাওয়া যাবে। আর দেশি মাছ পাওয়া যায়, আর আমরা দেশি মাছ খেতে প্রচুর ভালোবাসি। আর এইদিকে রাতের বেলা কিরণ ওরা এসেছিলো, তোমরা তো জানো এর আগের দিন। তো থালা বাসনগুলো রাতে আর ধোয়া হয়নি, কারণ অনেক মানে কাজ করে না ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সেই ভিডিওটা আমি শনিবারে শেয়ার করেছিলাম, তারপরে রবিবারে এই ভিডিওটা করা ছিল, তো রবিবারে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এই সরি, ওরা এসেছিলো শুক্রবারে আর শনিবারে ছিল ভিডিওটা। তো রবিবারে তো এমনিতে আমি সেইভাবে তোমাদের সঙ্গে কাজকর্মের ভিডিও শেয়ার করতে পারি না, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে তার জন্য। তো যাই হোক, তারপরে সেই থালা বাসনগুলো ধোয়া হয়নি, সেইগুলো একটু ধুয়ে নিলাম পরিষ্কার। অনেকগুলো থালা বাসন হয়েছিল সেদিন, তোমরা হয়তো দেখেছিলে রাতের বেলা ব্লগে অনেক জামা কাপড় থালা বাসন জমে রয়েছে, রান্নাঘরটা অগোছালো করে রেখে শুয়ে পড়েছিলাম, কারণ সবার জন্য খাবার টাবার বানিয়ে আমি নিজে খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তো যাই হোক, তো সকালবেলা পরের দিন তোমাদের দাদাভাই নেই, আমি তো জানি ও থাকবে না, যেহেতু অফিসের কাজে বাইরে যাবে, তাহলে এই সময় আমার এই কাজগুলো করে নেবো, রান্নার চাপটাও থাকবে না। তবে ছেলেটা বললো, মাম্মা আমি আজকে রুটি খাবো, আমার জন্য তাহলে পুরি বানাও, ইয়ে পনির বানাও। তো ছেলেটার জন্য পনির বানাবো। আর এইদিকে দেখো কথা বলতে বলতে থালা বাসনগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কেটেছি পনিরের জন্য, আর এদিকে পনিরের ইয়েটাও সুন্দর করে হাত দিয়ে ছোটো ছোটো করে নিয়েছি গ্রেভি করে। টমেটো কেটেছি, পনির অনেকগুলোই ছিল, আমারও হয়ে যাবে, বাবুর সাথে সাথে ভেবেছি আমিও খাবো। আর এদিকে কাজু বাদাম আলাদা পেস্ট করেছি। আর কি বলতো, পনির যদি একটু গ্রেট করে দেওয়া হয় পনিরের গ্রেভিটা বেশ সুন্দর হয়। তবে গতকাল প্রচুর তেলে রান্না পনিরটাকে লাল লাল করে ভেজেছি, আজ আর অতটা তেল দিয়ে ভাজবো না। বাবুকে আগে থেকেই বলে দিয়েছি বেশি তেল খাওয়া ঠিক না বাবু, বেশি অল্প অল্প তেলে রান্না করা ভালো। তো পনিরের নাহলে যে গুণাগুণটা সেটাই তো নষ্ট হয়ে যাবে। তো তার জন্য অল্প তেলে পনিরটা ভেজে যে তেলটা ছিল ওটাতেই পেঁয়াজ ঢেলে দিয়েছি। এবার পেঁয়াজটা যখন ফ্রাই করা হয়ে গেলো টমেটোগুলো দিয়ে দিলাম। আজ আর টমেটো গ্রেট করে দিলাম না, জানি না ছেলেটা কেমন খাবে কি না। তবে পনিরটা ভেবেছি আজ একটু পাতলা করে করব, কারণ যে অতটা তো আর খেতে পারবো না। তোমাদের দাদাভাই রাত্রেবেলা যখন আসবে তখন ওর জন্য রেখে দেবো, ও রাত্রেবেলা এসে তো নিশ্চয়ই রুটি খাবে, তখন এই পনিরের সবজি দিয়ে ওরও রুটি খাওয়া হয়ে যাবে। তো তার জন্য একটুখানি বেশি ঝোল ঝোল করে পাতলা করে দেখো রান্না করেছি। জানি না ছেলেটা কেমন খাবে, আমার ছেলেটা আবার একটুখানি সুন্দর করে না রান্না করলে খায় না এইসব জিনিস, বাচ্চা ছেলে হবে হলে কি হবে। তো যাই হোক, দেখো পনিরটা রান্না কমপ্লিট হয়ে গেছে হালকা পাতলা দিয়ে। এবার রুটি করব ছেলের জন্য, আর আমিও রুটি খাবো। তবে ছেলেটা আর কি পুরীর কথা পরে এবার বলছিল, মামা পুরি করো। তো আমি বললাম না বাবা, গরমে পুরি খেতে হবে না। তো আমি কি করলাম, রুটিটাকে উপর দিয়ে একটুখানি হালকা ঘি মেখে দিলাম, একটু নরম নরম হলো, তো তা যাতে ওর খেতে অসুবিধা না হয় তার জন্য। আর এই দেখো বললো আমি আমার এই প্লেটে খাবো, তো ওর প্লেটে বলছে আমাকে একটু ডেকোরেশন করে দাও, একটু সুন্দর করে প্রেজেন্টেশন করে দাও। তো তার জন্য একটু শসা কেটে দিলাম, একটু পনির দিলাম, ওই থালাটা রুটিটা ছিঁড়ে দিলাম, ও নিজেই বলছে। তারপরে বললো আমার থালাটাকে ভিডিও করো, এইসব করে দিলাম আর ও খেয়ে নিল। আর এইদিকে দেখো আমার জন্য একটু শসা আর মাল্টিগ্রেন রুটি বানিয়েছি, সেটাই আমি খেয়ে নিলাম। তারপরে বিকেলবেলা ফিরে এলাম, তোমাদের দাদাভাই চলে এলো পাঁচটা নাগাদ। তো এই প্রথমবার বছরের, এইবার এই বছরের প্রথম লিচু খাওয়া। তো দুই কিলো লিচু নিয়ে এলো, তো বেশ ভালো লাগলো, কারণ লিচু তো এমনিতে দেখবে দশ দিনের বেশি থাকে না। তার সঙ্গে মাছ এনেছে, সেই মাছগুলো তোমাদের দেখাবো। চিতল মাছ এনেছে আর এনেছে মৌরলা মাছ। মৌরলা মাছ প্রায় এক কিলো, আর চিতল মাছ ছোটো ছোটো পাঁচ পিস ছিল, সেটাই নিয়ে এসছে। তো ওই মাছগুলো পরিষ্কার করতে করতে আমার আজকে সন্ধ্যা হয়ে যাবে মনে হয়। তো যাই হোক, সেই সকাল থেকে এই সন্ধ্যা সাতটা আটটা অবধি কাজ চললো। আর এই মাছ কাটতে আমার অনেকটা সময় লেগেছে, এক ঘন্টার বেশি লেগেছে মাছ কাটতে। তোমাদের দাদাভাই মাছ দিয়ে অফিসে গেছে, ও এসেছে সাড়ে সাতটার সময়, এসে দেখে আমি কেবল মাছ কেটে ধুয়ে রান্নাঘর থেকে হাত মুছে বেরোচ্ছি। তো এইটা হচ্ছে আমার সময়। জীবনে কখনও বিয়ের আগে বাপের বাড়িতে কোনো দিনও আমি মাছ কাটিনি। আমার একটা বোন ছিল, আমার ছোটো যে বোনটা, বোনটাই কাটতো। আমি কোনো দিনও মাছ কাটিনি। তো বিয়ের পরে এসে এই সব শিখিয়েছি, শিখেছি মাছ কাটা। তো তারপরেও আবার কোনো পাউডার, কোনো কিছু ছাই, কোনো কিছু ছাড়াই মাছ কাটতে হয় আমাকে, কারণ এখানে আমি ওইসব পাবো কোথায় বলো। আর এইদিকে দেখো চিতল মাছের আঁশগুলো একটু ছাড়িয়ে নিয়ে এসছে, ওই দিক দিয়ে একটু রক্ষে আমার। আর এই মৌরলা মাছগুলো তো খেতে দারুণ লাগে, আমার ছেলে তো খুব ভালোবাসে মাছ ভাজা খেতে, ওই জন্য আমার যত কষ্ট হোক আমি ওকে বলি ছোটো মাছ পেলে নিয়ে আসবে। তো যতগুলো ছিল ও সবগুলোই নিয়ে এসছে, কেননা ছেলেটা খুব ভালোবাসে ওই কারণে। তো যাই হোক বন্ধুরা, এবার মাছগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার ফ্রিজে রেখে দেবো। আজ আর মাছ রান্না করবো না। আর এইদিকে দেখো চিতল মাছটা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ অনেকটা বড় হয়ে গেল। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর বেশি বড় করব না। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। Tata, good night.